এখানে বাস দাঁড়িয়ে দুটো, এই বাসে যাবো আমরা।
হ্যাঁ পিছনে বাস দূরে।
বাস ভাড়া কুড়ি টাকা। তো আমরা এখন আমাদের ডেস্টিনেশনে যাচ্ছি, চলো দেখা যাক কীভাবে যাই আমরা হেঁটে। তিরিশ টাকা করে টিকিট, টিকিট মূল্য দেখতেই পাচ্ছ এখানে, ঠিক আছে। এখানে অন্যান্য ভারতীয় দেশের দেশের জন্য শুধু একমাত্র তিরিশ টাকা। পাথরের একটা রাস্তাও বানিয়েছে খুবই সুন্দর, যেখানে আমরা হাঁটছি।
কি ভাই এটা?
এটা একটা কম্পিউটারাইজ প্রথমত একটা মেশিন, যেটা এটার মাধ্যমে এখানে বিভিন্ন ধরনের এখানে বুকস বা অনেক কিছু দেখানো আছে তোমাদের। যদি আমি ভিডিও দেখতে চাই তো ভিডিও আমি দেখতে পাই।
Flashback.
তো বন্ধুরা আজকের ভিডিওটা শুরু হচ্ছে ঠিক এখান থেকে। পঁচিশে ডিসেম্বর পার্ক স্ট্রিট দেখানোর পর ভাবছিলাম যে কোথায় ঘুরতে যাবো, কারণ শীতটা হালকা পড়ছে আর সামনে আমাদের হ্যাপি নিউ ইয়ার। তাই সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ারের বহুত শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। তোমরা যারা ছোটরা যারা আমার ভিডিও দেখছো তাদের সবাইকে ভালোবাসা, আর বড়রা যারা ভিডিও দেখছো তাদের সবাইকে প্রণাম। তো জানুয়ারি মাস পড়ছে আর হ্যাপি নিউ ইয়ার, ভাবছিলাম যে হ্যাপি নিউ ইয়ারের দিন ভালো একটা ভিডিও তোমাদের সবাইকে প্রোভাইড করব বা তোমাদের সবার সাথে শেয়ার করব। তো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে এতক্ষণ আশা করি বুঝতে পেরে গেছো। তো আমি যেখানে যাচ্ছি সেখানে টিকিট মূল্য কত বা কিভাবে যাব বা হাঁটা পথে তোমরা কী করে যেতে পারবে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করছি। তোমরা যারা আমাকে জানো না, আমি হলাম কৌশিক, তোমরা হচ্ছে mind's love vlog YouTube channel. আর আমাদের চ্যানেলটা ডেফিনেটলি সাবস্ক্রাইব করে রাখো, আর পারলে সবাই টুকে তাড়াতাড়ি করে দাও, আর ভালো একটা ব্লগ আসছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज खास है, अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है।
তোমরা দেখতেই পারলে আমরা সাবওয়ে থেকে বেরিয়ে চলে এসেছি এখন বাস স্ট্যান্ডের সামনে। আর হ্যাঁ পিছনে বাস দূরে।
পিছনে বাস দাঁড়িয়ে দুটো, এই বাসে যাবো আমরা। বাস ভাড়া কুড়ি টাকা, আর যাবো আমরা ধর্মতলা, আগেই বললাম।
আচ্ছা
তো চলো দেখতে থাকো ভিডিওতে কোথায় কীভাবে যাচ্ছি আমরা, সিনেম্যাটিক শ্যুটগুলো দেখতে থাকো, তারপর গিয়ে তো আসল ভিডিও দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সো গাইস চলো যাওয়া যাক।
सफर कैसा है ये सफर, मंजिलों की ना है कोई खबर। सफर कैसा है ये सफर, मंजिलों की ना है कोई खबर। रास्तों से मेरी गहरी यारी हो गई, जो फर्ज से भरा था बस।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ প্রায় দু থেকে আড়াই ঘন্টার মতো আমরা বাসে বসে তারপরে এসে, ও হ্যাঁ সরি আমি ভুল বললাম, দেড় ঘন্টা তাই তো।
হ্যাঁ, দু আড়াই ঘন্টা না, দেড় ঘন্টা, দেড় ঘন্টা।
এখন আমরা চলেছি ধর্মতলা। আর এটা কি ভাই?
এটা হচ্ছে ধর্মতলা মোড়, প্ল্যানেট মার্কেট, ঠিক আছে। খুবই কম দামে এখানে জিনিসপত্র পাওয়া যায়, তোমরা এখানে আসতেও পারো কেনাকাটা করতে, ঠিক আছে।
হ্যাঁ
কলকাতার মেন জায়গা এটা, দেখতে পারবে তোমরা। বিগ বাজার আছে পেছনে সামনে আমাদের, খুবই বড় মার্কেট এখানে, কি বলবো খুবই সুন্দর জায়গা, তোমরা আসতে পারো। তো আমরা এখন আমাদের ডেস্টিনেশনে যাচ্ছি, চলো দেখা যাক কীভাবে যাই আমরা হেঁটে।
হ্যাঁ চলো গাইস যাওয়া যাক।
सफर कैसा है ये सफर, मंजिलों की ना है कोई खबर। रास्तों से मेरी गहरी यारी हो गई, जो फर्ज से भरा था बस।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা হাঁটার পর আমরা আপাতত এখানে চলে এসেছি। এই পাশে আছে ময়দান
চশমা নেবো, চশমা।
আর এই পাশে আছে ভিক্টোরিয়া।
ছবি তুলতে ব্যস্ত আমরা এখন।
গাইস ও আমাকে বললো পাঁচ মিনিট লাগবে, পাঁচ থেকে দশ মিনিট লাগবে,
আমি না, পাবলিক গুলো বলেছে, সত্যি কথাটা বল।
পাঁচ থেকে দশ, হ্যাঁ পাবলিকরা বললো দশ থেকে পাঁচ মিনিট লাগবে। আমি হয়তো ভাবলাম যে হ্যাঁ তাই হয়তো হবে, কিন্তু হাঁটতে হাঁটতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, এসে আর পৌঁছাচ্ছি না।
সবই নিয়ে নে, তাহলে এক ঘন্টার ভিডিও হয়ে গেছে।
আর সেই লাগছে এই জায়গাটা এসে। আর এবার ভিক্টোরিয়ার ভেতরে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে, চলো।
खुशबू से जुड़ा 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 है कहीं।
গাইস অনেকটা ওয়েট করার পর টিকিট কেটে নিয়ে চলে এসেছে। এবার ও তোমাদেরকে বলে দিচ্ছে কি করবে।
তিরিশ টাকা করে টিকিট, টিকিট মূল্য দেখতেই পাচ্ছ এখানে, ঠিক আছে। এখানে অন্যান্য ভারতীয় দেশের দেশের জন্য শুধু একমাত্র তিরিশ টাকা ভারতীয় নাগরিকদের। তোমরা ভিডিও এখানে করতে পারো, ভেতরেও করতে পারবে ফোন দিয়ে, ক্যামেরা ডিএসএলআর এগুলো অ্যালাউড নেই, ঠিক আছে। বাট ছবি তুলতে পারবে ডিএসএলআর দিয়ে। আর সবথেকে বড় কথা, এখানে ইউএসএ, কানাডা এইসব দেশের থেকে যদি কেউ আসে বাইরে, তো তাদের জন্য এখানে পাঁচশো টাকা করে টিকিট, ঠিক আছে। আর যদি কোনো আশেপাশের কোনো দেশের থেকে আসে, যেমন আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এইসব দেশের এইসব দেশের জন্য টিকিট মূল্য এখানে একশো টাকা, ঠিক আছে। চলো তাহলে ভেতরে আমরা ভিজিট করছি, দেখাচ্ছি তোমাদের।
তো চলো গাইস যাওয়া যাক।
उड़ा उड़ा है कहीं।
सिर्फ कह जाऊं या आसमां पे लिख दूं तेरी तारीफों में चश्मे बदूर।
গাইস তোমরা তো ওর মুখ দিয়ে শুনতেই পারলে যে ও বললো যে টিকিট মূল্য, তারপরে এখানে কি কি অ্যালাউ নেই ভাই বলে দে একটুখানি।
একদম যা, এখানে শুধু ড্রোন ক্যামেরা অ্যালাউ নেই বললো, বাট তোমরা ডিএসএলআরও আনতে পারো। আমি যেটা ভাবলাম হয়তো ডিএসএলআর হয়তো অ্যালাউড নেই, সরি ওটার জন্য। এখানে শুধু এখানে বিএসএফরা বললো যে এন্ট্রি গেটে জাস্ট ড্রোন ক্যামেরা এখানে অ্যালাউড নেই, সব আছে অ্যালাউড। তো খুবই ভালো লাগছে, তোমরা দেখতে পাচ্ছ চারিপাশে গার্ডেন খুব সুন্দর, এখানে পাথরের একটা রাস্তাও বানিয়েছে খুবই সুন্দর, যেখানে আমরা হাঁটছি। সাইড দিয়েও ওয়ে আছে রাস্তা, যেটা আমরা হাঁট হাঁটা যায়, বাট আমরা এখান দিয়ে হাঁটছি স্পেশালি।
আচ্ছা তুই এখানে কতবার এসেছিস?
ফার্স্ট এর আগে আসিনি, সাইড দিয়ে আমরা গেছি অনেকবার, পাস হয়েছি, বাট ঢুকছি এখানে প্রথমবার।
প্রথমবার আসিনি, একবার আসিস নি?
অনেকবার এই সাইড দিয়ে গেছি আমরা, বাইরে দিয়ে ছবি তুলেছি, সাইডে সাইডে দাঁড়িয়ে ছবি তুলেছি, কখনো ঢুকিনি, এই ফার্স্ট ঢুকছি আমরা।
কিন্তু ভাই একটা জিনিস যেটা আমি মানে লক্ষ্য করলাম যে আমাদের যে ভিক্টোরিয়া মেমোরিয়ালের যে ওপরে যে পতাকাটা হচ্ছে না, তোমাদেরকে গাইস দেখাতে পারছি না, বেশ খুব সুন্দর এটা ভাই, এটা সত্যিই খুব ভালো লাগছে।
এটা ইন্ডিয়ার একটা প্রতীক, আর খুবই সুন্দর লাগছে, এটা চূড়ার একদম চূড়ায় আছে ওটা, ইন্ডিয়ার একটা প্রতীক।
হ্যাঁ এটা ভাই সত্যিই খুব ভালো লাগছে।
গাইস, তোমরা আমার বন্ধুর মুখ দিয়ে শুনতেই পারলে যে ও বললো যে এটা মহারানী ভিক্টোরিয়ার আমলের থেকে এটা তৈরি করা হয়েছিল, তাই জন্য এটা ভিক্টোরিয়া মেমোরিয়াল নাম দেওয়া হয়েছে। বাট আমি আসিনি, বাট অতটাও রিসার্চ করিনি। কালকে রাত্রিবেলা যা এখানে ভিডিওগুলো দেখছিলাম, ভাবলাম যে এখানে জায়গাগুলো কভার করবো, এই জন্য আসলাম। বাট এখন এর ভেতরে ভেতরে গিয়ে দেখো, তোমাদেরকে দেখাবো যে ভেতরে কী কী আছে। কোনোবার আসিনি, ফার্স্ট টাইম এখানে আসলাম। এবার ভেতরে যাবো, ভেতরে কী কী আছে। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকেও দেখাচ্ছি ছোট্ট সিনেমেটিক শ্যুটের মাধ্যমে। চলো যাওয়া যাক ভেতরে। সিনেমেটিক শ্যুট দেখাতে দেখাতে এখানে একটা জায়গায় চলে আসলাম। আর আমার এই বন্ধু এই যে প্রীতম, প্রীতম তোমাদেরকে দেখাবে যে এখানে এটা কি ভাই, এটা
এটা একটা কম্পিউটারাইজ প্রথমত একটা মেশিন, যেটা এটার মাধ্যমে এখানে বিভিন্ন ধরনের এখানে বুকস বা অনেক কিছু দেখানো আছে, তোমাদের বলার চেষ্টা করা হচ্ছে এটার মাধ্যমে, ঠিক আছে। হিস্ট্রির কিছু অনেক বিষয় আছে এখানে, তো সেটা আমি দেখাচ্ছি তোমাদের আস্তে আস্তে।
দেখা দেখা গাইস, তোমরা গাইস দেখো।
ফার্স্ট অফ অল তো এখানে তোমরা ইংলিশ বা বেঙ্গলি বা হিন্দি যেটাই আছে তোমরা এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারো। আমি বাংলা করলাম এখানে। বাংলা করার পর এখানে দেখতে পাচ্ছ পুরো স্ক্রিনটাতে মৌলিকগুলো স্পষ্ট করে লেখা আছে এখানে, ঠিক আছে। বিভিন্ন পদে নিযুক্ত আইএনএ যোদ্ধাদের কাঁধের পদক, ঠিক আছে। এখানে পদকের সব চিহ্ন যেগুলো হতো কাঁধের দিকে লাগানো থাকতো অফিসারদের, সেই বিষয় এখানে দেওয়া আছে। এখানে বিভিন্ন ধরনের জিনিস আছে। আমি আরেকটু যদি ওপরে আমি এটা স্ক্রোলও করা যায়, আমি যদি একটু নিচের দিকে নামাই, এখানে গুরবক্স সিং ধিলনের কোটের বোতাম আছে। আমি যদি এখানে যদি ক্লিক করি, এখানে পুরো সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এটা যদি আমি জুমও করতে পারবো, এখানে দেখতে পাচ্ছ তোমরা। আরও যদি কিছু জিনিস দেখতে চাও এখানে, তো আমরা মেন মেনুতে আবার ফিরে গিয়ে যেতে পারবো। মেন মেনুতে গিয়ে তোমরা দেখতে পাচ্ছ এখানে যেমন আজাদ হিন্দ সরকারের চেক বই এখানে আছে। চেক বই যেটা আমাদের আগেকার দিনের ব্যাংকের বই, পাসবুক যেরকম হতো, তোমরা এখানে দেখতে পাচ্ছ সে ঠিক সেমই চেকবুক, শুধু একটু আলাদা ধরনের আছে। এটাই জাস্ট এখানে দেখার বিষয় যে হিস্ট্রির অনেকগুলো বিষয় এখানে তুলে ধরা হয়েছে।
তোমাদের তো নিচে দেখালাম, ওটা কি ছিল ভাই? ওটা জাস্ট দেখালাম।
ওটা হিস্টোরিক্যাল কিছু বিষয় ওখানে ছিল যেটা আমরা দেখিয়েছি তোমাদের, বিভিন্ন বিষয়, যেমন যে চেক বইটা যে ছিল আজাদ হিন্দ ফৌজের, ওই চেক বইটা আমরা যেমন দেখালাম, আরও অনেক কিছুই ছিল, যেমন অফিসারদের ট্যাগগুলো ছিল, ওগুলো আমরা দেখিয়েছি। এখানেও তেমন একটা দিল্লি বোম আউটরেডের একটা ইম্পর্টেন্ট নোটিশ যেটা আছে, এক লাখ টাকা, হ্যাঁ এক লাখ টাকা রিওয়ার্ডের, সেটা এখানে দেখানো হবে। তত্ত্ব
হ্যাঁ, ওটা ছিল নিচে আর এটা হলো উপরে।
এখানে পুরো হল পুরো এসি আছে।
হ্যাঁ
আরেকটা কথা, তো এখানে ভীষণ বড় হল আর পুরো ফুল এসি, ভীষণ ঠান্ডাও লাগছে আমাদের, খুব ভালোও লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেটা আমরা দেখাতে চলেছি এবার। দেখো
চলো গাইস তোমরা দেখে নাও।
এখানে যদি আমি ভিডিও দেখতে চাই তো ভিডিও আমি দেখতে পারি। এখানে মেন মেনুতে গিয়ে আমি যদি কোনো এখানে কোনো তথ্য যদি পড়তে চাই সেটাও আমি পড়তে পারি, যেমন অরবিন্দ ঘোষের সম্বন্ধে যদি আমি কিছু পড়তে চাই এখানে তোমরা দেখতে পারবে, তার সম্বন্ধে এখানে লেখাও আছে। আর আমি যদি কোনো ভিডিও দেখতে চাই এখানে এই আউটলেটের দিল্লি আউটলেটের বিষয় যেটা আমি রিওয়ার্ডের যদি কোনো নোটিশ দেখতে চাই সেখানে আমি এখানে তাহলে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাকে সেই দিল্লি বোম্বের আউটলেটের এই কাহিনিটা আমাকে দেখতে হবে। আর এখানে ভাষাও এখানে তুমি চুজ করতে পারবে, হিন্দি আর ইংলিশ, ঠিক আছে? তো তোমরা এটা দেখে নিতে পারো।
গাইস ভেতরে তো তোমরা দেখতে পেলে আমরা কতটা আনন্দ করলাম, আর বাইরে এসে ভাবলাম যে ভিডিও শ্যুট করবো, বাট করা আর হলো না, এতটাই মানে খিদা পেয়েছে।
হাঁপিয়ে গেছি, ভীষণ হাঁপিয়ে গেছি। প্রথমত পা ভীষণ ব্যথা করছে এত হেঁটে, খিদেও ভীষণ পেয়েছে,
হ্যাঁ, বাড়িতে যাবো, তার আগে কিছু খাবো, সেটাও তোমাদেরকে দেখাবো। আর ভাবছি কি হবে, আর এতক্ষণ আছি, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর তোমরা একটু দেখো ভিডিওটা পারলে। আমরা খুব আনন্দ করেছি।
অনেক খাটছি। প্লিজ একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না।
হ্যাঁ হ্যাঁ,
এডিট করতে ভীষণ আমাদের ক্ষতি হয়, মানে ক্ষতি মানে আমাদের হাতের ক্ষতি, টাইমের ক্ষতি, আমাদের পড়ার বিষয়ে আমাদের নজর দিই, প্লাস এডিটেও নজর দিই।
টাইম ক্ষতি চোখে। হ্যাঁ, এডিট করতে যে সময়টা লাগে সেই সময়টা আমাদের চোখের, হ্যাঁ চোখের পক্ষে খুব, বল এডিট করতে যে সময়টা আমাদের লাগছে সেটা আমাদের চোখের পক্ষে খুব ক্ষতিকারক।
আমরা সব অল টাইম আমরা ভিডিও আনতে পারি না, তার জন্য আমরা পড়াও করি, কাজও করি।
আমরা ফোন ফোনের মধ্যে তাকিয়ে তোমাদের জন্য যতটা পারি ততটা বেটার কন্টেন্ট, হ্যাঁ কন্টেন্ট আনার চেষ্টা করি।
আমাদের কাছে সেরকম সানগ্লাসও নেই, আমাদের কাছে কম্পিউটার নেই, আইফোনও নেই, ভালো ক্যামেরা নেই, বা ট্রাইপড যেটাই বলে, বা মাইক, সেগুলো নেই। আমরা ফোন দিয়েই করছি নর্মাল। চেষ্টা করছি ভালো লাগলে একবার লাইক কমেন্ট শেয়ার করো, একটু ভালোভাবে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।
হ্যাঁ,
ততক্ষণ দেখতে রাখো মাইন্ডস লাভ ব্লগ, আর সাপোর্ট করো কৌশিককে।
এখন তো বাড়িতে যাবো, তার আগে কিছু খাবো, সেই খাওয়ার ভিডিওটা তোমাদের সিনেমেটিক ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তারপর খাওয়া দাওয়া করে লাস্ট দেখি আর কি হয়।
এখন শেষের পথে আমরা, চলো দেখা যাক শেষের পথ।
হ্যাঁ, শেষের পথে কী হয় আর কতটুকু আনন্দ হয়, চলো যাওয়া যাক। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা আপাতত চলে এসেছি কোথায় ভাই?
ধর্মতলায় নামলাম, শুধু শুধু বাসে উঠলাম, তখন খেতে নেমেছি, ভীষণ খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা ফল কাটা এগুলো সব খাচ্ছি, দেখতেই পাচ্ছ অনেক কিছুই আছে এর মধ্যে, ফ্রুটি আছে, কলা আছে, আনারস, তারপর এটা কি তরমুজ আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা জানি না এটা, ও হ্যাঁ এটা বিট, বিট আছে, ঠিক আছে, খুব টেস্টি খেতে, ভালোই আছে।
খেয়ে তো আগে দেখ তারপর তো বল।
ও শশাও আছে নিচে।
ফল খাওয়া বেটার,
আচ্ছা, সারাদিন সারাদিন কিছু না খেয়ে এখন বলছে ফল খাওয়া বেটার।
ভাজা পোড়া না খেয়ে এগুলো খাওয়া।
তো গাইস আমরা খাই, খেয়ে দাও তোমাদের সাথে কথা বলছি। তোমরা দেখতে পাচ্ছ আমরা ফলের পর ভুট্টা নিয়ে নিয়েছি, এরকম করে খাও।
দশ টাকা না তো, দশ টাকা তো, দশ টাকা, দশ
দশ দশ টাকা দাম নিচে হয়তো, জানি না কত নিচে, কত নিচে।
দশ টাকাই।
তুই তো কিনলি বল।
আমি কোথায় কিনলাম, তুই কিনলি।
এই যা তারা।
এ একে অপরের ওপর দোষ দিচ্ছি। যাই হোক, দশ টাকা নিয়েছে, বড় আছে, খেতেও ভালো।
হ্যাঁ হেভি খেতে।
আমি এখনো খাইনি যদিও। হ্যাঁ হুম, ভালো খেতে।
যাবি না বেড়াচ্ছি বন্ধু বাড়িতে।
তো আরও কিছু খেতে পারি যদি লজেন্সও খাই, পয়সা তো কম আছে, দেখি কি খাই।
হ্যাঁ দেখা যাক কি হয়। হ্যাঁ
লজেন্সও খেলে সেটাও দেখাবো, চিন্তা নেই।
হ্যাঁ
তারপর বাস ধরে বাড়ি যাবো, সোদপুর গির্জার বাস আছে এখান থেকে, ডাইরেক্ট বাস বাড়ি। দেখতে থাকো ভিডিও।
একদম। আর আমাদের সাপোর্ট করতে থাকো।
খা খা খা, খিদে বিশাল পেয়েছে, খা খা।
হ্যাঁ যেমনটা বলেছিলাম,
লজেন্স খেলেও দেখাবো,
ভালো খেতে, তাই তো? ভালো খেতে।
অসাধারণ।
হ্যাঁ ভালো খেতে।
তো তোমরা লজেন্স খেতে যদি চাও এখানে আসতে পারো না, তো তোমার পাড়ার দোকানেই খাও, এত দূরে আসতে হবে না। ভিডিওটার জন্য মানে যদি ভিক্টোরিয়া আসো আসতে পারো, অসাধারণ প্লেস, তিরিশ টাকার টিকিট যেমন বললাম বললাম যা যে আমরা পকেটে অত টাকা নিয়ে বেরোইনি, যা খাবো তাই দেখাবো, লজেন্স খেলেও দেখাবো। লজেন্সই কিনলাম, আর টাকা ছিল না।
হ্যাঁ
তো যাই হোক, ভিডিও দেখতে থাকো, লাস্টেও বলে দিক
আপাতত আপাতত আমরা এখন আমরা তো বাসে উঠে গেছি, এবার বাড়ি দিকে যাচ্ছি, আর ভালো লাগছে না।
সোদপুর যাচ্ছি
আর গাইস ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করে দিও। আর একটা কথা যেটা বলার ছিল, তোমরা দেখি এই ভিডিওতে কত সাপোর্ট দেখাও, তাহলে আমরা আরও বেটার বেটার ভিডিও আনার চেষ্টা করবো, কি তাই তো?
একদম।
এতজনের tata, peace out, good bye.